আদম নবীর কাছে জিব্রাইল আলাইহিস সালাম আগমন করছে মাত্র দশ বার, নূহ নবীর কাছে জিব্রাইল আগমন করছে মাত্র পঞ্চাশ বার, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে জিব্রাইল আগমন করছে মাত্র বিয়াল্লিশ বার, মুসা নবীর কাছে জিব্রাইল আগমন করছে মাত্র বিয়াল্লিশ বার, ইব্রাহিম নবীর কাছে জিব্রাইল আগমন করছে মাত্র চল্লিশ বার, ইদ্রিস নবীর কাছে জিব্রাইল আগমন করছে মাত্র চার বার। কিন্তু আমার নবী হায়াতুন নবী, নূর নবী, জিন্দা নবীর কাছে জিব্রাইল আগমন করছে চব্বিশ হাজার বার। এবার আওয়াজ দিয়ে বলুন, হায়াতুন নবী, জিন্দা নবীকে আমরা সকলেই ঘুমের ঘরে স্বপ্নে দেখতে চাই কি চাই না? হাত তুলে বলুন, চাই কি চাই না? নারে তাকবীর, নারে রিসালাত। এবং আমার খুব মনোযোগ আসেন। বলছিলাম আদম নবী আল্লাহকে দেখে নাই। এই চেয়ার নিয়ে আসো, আলেম মানুষ। আদম নবী আল্লাহকে দেখে নাই, মুসা নবী আল্লাহকে দেখে নাই, ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে দেখে নাই, জিব্রাইল ডাইরেক্ট আল্লাহকে দেখে নাই, কোন নবী রাসূল কিন্তু আল্লাহকে দেখে নাই। আল্লাহর নবী মুসা নবী আল্লাহকে দেখার কথা বলছিল, মালিক ও আমি তোমাকে দেখতে চাই। আমার আল্লাহ ডাক দেখো মুসা রে, আমি আল্লাহ কোনো মানুষের সঙ্গে দেখা দেই না, আমি আল্লাহ কোনো মানুষের সঙ্গে দেখা দেই না। মুসা নবী বলছিল, আল্লাহ আমি মুসাকে তুমি দেখা দিতে হবে। মুসা নবী কেমন নবী ছিলেন? যিনি রাগী নবী ছিলেন, রাগী নবী ছিলেন। মুসা নবী এমন রাগী ছিল, তাফসীরের মধ্যে আসছে মুসা নবী যখন রাগ উঠত, মুসা নবীর মাথা মোবারক, টুপি মোবারক বেদ হইয়া চুলগুলি দাঁড়ায় যাইত। মুসা নবী এমন রাগ ছিল, তুতলা নবী ছিল। সুবহানাল্লাহ। মুসা নবী এমন নবী ছিল। আপনি দেখবেন তুতলা মানুষ কিন্তু রাগী হয় বেশি। মুসা নবীকে আল্লাহ ছাগল দিয়ে পরীক্ষা করেছেন। মুসা নবী ছাগল পালতো। কি পালতো মুসা নবী? আচ্ছা মনে করেন আপনার একটা কথা বলি, ছাগল কি তেরা না সোজা? জোরে বলেন, ছাগল কি তেরা না সোজা? তেরা। মনে করেন আমার ছোট ভাই হাবিবুর রহমান ফারুকী ছাগলের রশিদ, আমার দিকে তাকান, রশিদ লাগাইয়া ছাগলে টানে হেমনে, ছাগলে টানে এমনে। অনেক সময় ছাগলে যখন টান দেয় ছাগল একবার জিক্কা লেগে থাকে। কথা বলেন ঠিক কিনা বলে? কি দেখাইতাম এটা? না না নিয়ে যাবো, চা নিয়ে যাও। কেন বয়ান কোরআন হাদিসে কথা বলার জন্য বসছি।